হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো রসুন গাছের যে জল দেওয়ার জন্য যে বাঁধটা দেওয়া হয় সেটাকে আপনি কিভাবে কাজে লাগাবেন। দেখুন আমার জমিতে আমি কিভাবে কাজে লাগিয়েছি। এখানে দেখুন দুই পাশে, এই পাশটা দেখুন যে রসুন আর এই পাশটা দেখুন রসুন। জল দেওয়ার জন্য যে বাঁধটা দেওয়া হয় সেই বাঁধটাতে আমি কি দিয়েছি, এই বাঁধটাতে আমি পেঁয়াজ দিয়েছি। এইভাবে আপনারাও একই জমিতে রসুন চাষের পাশে পাশে এইভাবে পেঁয়াজ চাষ করতে পারেন, যেটা বাড়ির খাদ্যরূপে অবশ্যই হবে, বাণিজ্যিকভাবে তো আপনি করবেনই। আর এই বাঁধটাকে আপনারা এইভাবেই কাজে লাগাতে পারেন। আমি এইভাবে প্রত্যেকবার কাজে লাগাই, যাতে বাঁধটাও আমি ফেলে রাখি না। এইভাবে দেখতে পাচ্ছেন আপনার রসুন তো আছেই, তারপরে দুই দিকে যে জল দেওয়ার জন্য বাঁধ দেওয়া হয় সে বাঁধের ওপরেও আমার কি পেঁয়াজ লাগানো হয়েছে। পেঁয়াজটা কত সুন্দর হয়েছে দেখুন একবার।
وسيلي هذا السيلي هذا السيلي وسيلي هذا السيلي هذا السيلي.